তাহলে বিএনপি যাচ্ছে কোথায়? অজানা গন্তব্যে। ভয়ঙ্কর ক্রান্তিকাল বিএনপির জন্য নেমে এসেছে। এই ক্রান্তিকালে বিএনপির রাজনৈতিক অস্তিত্ব আবার অনিশ্চয়তার দিকে চলে গেল। তাহলে বিএনপি একেবারে ক্ষমতার কাছাকাছি গেছে, শুধু চেয়ারে বসতে বাকি। কারণ 5 অগস্টের পরে পল্টনে বিএনপির সবাই বলা হয়েছিল খুব শিগগিরই বাংলাদেশে চলে আসবেন। অনেক নেতা তো বক্তব্যের সময় বলছিলেন যে আজকে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন আমাদের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান। প্রধানমন্ত্রী হয়ে গেছেন, শুধু দিয়ে বসতে বাকি। এখন তো কোনো মামলা নাই, কোনো কিছুই নেই, তারপর তিনি ফিরছেন না। সম্ভাব্য প্রধানমন্ত্রীর দল এমন হারা হারছেন এবং এমন সংকটে পড়েছেন, জিয়াউর রহমানের মৃত্যুর পরে এ জাতীয় ক্রান্তিকালে তারা পড়েছিল কিনা সেটা নিয়েও তাদের দলীয় নেতৃবৃন্দ বিভিন্ন রকম মত বিনিময় করছেন। আর একজন আর তো বলতেন যে আমরা জুলাই যোদ্ধা, এই দেশের সমস্ত মানুষ আমাদের উপর আস্থা রেখেছে। ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের ছাত্র সংগঠনের নাম বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। ভোটে নাকি তাদের কাছে কেউ টিকবেই না। তারাও লুটপাট করে, মব সন্ত্রাস করে, মানুষকে অপমান করে, বাচালের মতো কথা বলে, বেয়াদবের মতো আচরণ করে এমন জায়গায় পৌঁছেছেন যে নির্বাচনী ফলাফলে নিচের দিক থেকে তারা ফার্স্ট হয়েছে, নিচের দিক থেকে, অর্থাৎ একেবারে বটমে। দেশের বাইরে যেখানে যাচ্ছে, আমেরিকা, জাপান, ইংল্যান্ড যেখানে যাচ্ছে, সেখানে প্রচণ্ড ক্ষুব্ধ মানুষের দ্বারা হেনস্থা হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। এমনকি ইংল্যান্ডে আসার পরে তাদের নেতাকে ইউনূসকে দেখাই করেন না ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার। আর নাস্তে নাবুদ হচ্ছেন যেখানে যান যান। তাদের নেতারা dog squad, SWAT squad, RAB, police, BGB, army ছাড়া আর কোথাও বের হতে পারছেন না। জনপ্রিয়তা এমন বাড়া বাড়ছে। এই যে ইচড় পাকা বেয়াদব শ্রেণী, এদেরকে মানুষ মনে করতেছে চরম অসভ্য, বেয়াদব, শিষ্টাচারহীন। অবশ্য তারা একটা কাজ ঠিকই করছেন, এই এত পরিশ্রম করছেন, কিছু কামাবেন না? শত শত কোটি টাকা বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিজের কাছ থেকে নিচ্ছেন, বিভিন্ন বড় ব্যবসায়ীদের কাছ থেকে নিচ্ছেন, আওয়ামী লীগের লোকদের কাছ থেকে নিচ্ছেন। আমার এলাকায় তো ইউনিয়ন পরিষদ না, উপজেলা না, একেবারে গ্রাম পর্যায়ে চাঁদাবাজি চলতেছে দেদারসে। পুলিশ কাউকে ধরতে গেলে বলা হয় না ধরবেন না। ওরা 16 বছর এই অবস্থায় ছিল, 16 বছর যারা খেয়েছে তাদের যে সব বিষয় সম্পত্তি আছে তাদের ভাগ আছে। এমনকি একটা মিষ্টির দোকানদারকে 21 লক্ষ টাকা চাঁদা দিতে হয়েছে 3 কিস্তিতে। উপজেলা পর্যায়ে স্কুলের হেডমাস্টার হিন্দু, মুক্তিযোদ্ধা ভাতা তুলতে আসছে, অর্ধেকটা রেখে দেওয়া হয়।
এই ভয়ঙ্কর পরিস্থিতি সারা বাংলাদেশ, শুধু আমার এলাকায় তা না। এই ভয়াবহ পরিস্থিতি যারা পৃষ্ঠপোষকতা দিয়েছেন তাদের সবাইকে তারেক রহমান খোঁজেন না, খুঁজে সম্ভব না। ইমেজ সংকট এমন জায়গায় নিয়ে গেছেন, এখন উভয় সংকটে বিএনপি। নির্বাচনে গেলে হেরে যাওয়ার সম্ভাবনা, না গেলে লোকজনে বলবে শেখ হাসিনার দোষ বলছিলা, এখন ইউনূসের বিরুদ্ধে কি বলবে। এই ভয়াবহ পরিস্থিতির ভিতরে বিএনপি ইতিহাসের সংকটময় পরিস্থিতির ভিতরে পড়েছে। কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেননি তারেক জিয়া। আর সিনিয়র নেতৃবৃন্দ যারা মনে করছেন যে আর একটা নির্বাচনী সময় পর্যন্ত তাদের শারীরিক সক্ষমতা থাকবে কিনা, তারা বলছেন অপরিপক্কদের নেতৃত্বে রাজনীতি এমন জায়গায় চলে গেল, নিশ্চিত বিজয়, নিশ্চিত ক্ষমতায় যাওয়ার পরিস্থিতির থেকে এখন যোজন যোজন দূরে। একজন গণমাধ্যম ব্যক্তিত্ব পরিষ্কারভাবে বললেন, এমন হতে পারে বিএনপিকে ক্ষমতায় তো দূরের কথা, বিরোধী দলেও পাওয়া যাবে কিনা সেটা মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে দেখতে হবে। কারণ গ্রামগঞ্জে পুলিশের শেল্টার না পেলে গণপিটুনির শিকার তারাও হতে পারে যে সকল কর্মকাণ্ড করেছে। দুই শ্রেণীর লুটপাটে এখন অতিষ্ঠ ব্যবসায়ীরা, সজ্জনরা, সুধীজনরা, ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক নেতাকর্মীরা। এই ক্রান্তিকালে বিএনপি কোথায় যাবেন? জামাত তাদের আর পাত্তা দিচ্ছে না। বিএনপি বলে জামাতকে আমরা বাঁচিয়ে রাখছি, আর জামাত বলে সে 91 সাল থেকে তোমাদের সাপোর্ট দিয়ে ক্ষমতা এনেছি। সমানে সমান কেউ কাউকে ছাড়ছে না। জামাত স্বপ্ন দেখছে ইসলামী দলবল নিয়ে সে ক্ষমতায় যাবে ডাকসু এবং জাকসুর মতো। বিএনপি তো ক্ষমতায় চলে গেছিল। তবে বাংলাদেশের দুইজন গণমাধ্যম ব্যক্তিত্বের আলোচনায় দেখলাম যে ক্ষমতার থেকে নামাবার জন্য আন্দোলন করে অভ্যুত্থান হয়, আর বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়ে গেল ক্ষমতায় যাতে যেতে না পারে সেজন্য আন্দোলন, এবং সেই অভ্যুত্থানে ইতিমধ্যে অনেকটা সফলতাও দেখা দিয়েছে। এই ক্রান্তিকালে তারেক রহমান কেন দেশে ফিরলেন না সেটা নিয়েও সিনিয়র নেতাদের বক্তব্য। কেউ কেউ বলছেন 5 আগস্টের পরে তারেক রহমান দেশে ফিরলে ওই যে 1981 সালে শেখ হাসিনা ফেরার পর যেটা জোয়ার আসছিল ওই রকম জোয়ার আসতো, এই জোয়ারে এনসিপি জামাত কেউ টিকতে পারতো না। তখন তারেক জিয়া আমাদের কথা শোনেন নাই, তিনি শুনছেন তার এই যে তরুণ বন্ধুদের কথা। আর এখন তারেক জিয়ার অনুপস্থিতির সুযোগে ডালপালা গজিয়ে শাখা প্রশাখা হয়ে বিএনপির চেয়ে বড় কাউন্টার পার্ট হয়ে যাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে। সেখানে বিএনপি গৌণ হয়ে যাচ্ছে। মফস্বলের একাধিক নেতার সঙ্গে কথা বলছি, তারা বলছেন নৌকার ব্যাপারী হয়ে আমার বিশাল জাহাজের খোঁজখবর রাখা যৌক্তিক না। তাহলে বিএনপি যাচ্ছে কোথায়? অজানা গন্তব্যে। ভয়ঙ্কর ক্রান্তিকাল বিএনপির জন্য নেমে এসেছে। এই ক্রান্তিকালে বিএনপির রাজনৈতিক অস্তিত্ব আবার অনিশ্চয়তার দিকে চলে গেল। অন্যদিকে বিশাল বিশাল মিছিল হচ্ছে রাস্তায় আওয়ামী লীগের। রাস্তাঘাটে সবাই মিলে বলছে আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগ ভালো ছিল। রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমিক, মজুর, ব্যবসায়ী, এমনকি যারা আওয়ামী লীগকে পছন্দ করতো না এমন রাজনৈতিক দল। মাহমুদুর রহমান মান্না বলছেন আমার এলাকায় আমার উপজেলা সভাপতিকে মারধর করেছে, সর্বোচ্চ লেভেলে জানাইছি, থানায় মামলা করতে গেলে থানা বলছে মামলা নেওয়া যাবে না, উপরের নির্দেশ। এই মাহমুদুর রহমান মান্না সহ অনেকেই এই দুরবস্থায় আছেন। সাবেক ভিপি নুরুল হক নুরু এই ইউনূস আমলকে ইনভাইট করে আনার অন্যতম কারিগর, এখন হাসপাতালে ক্রিটিক্যাল অবস্থায়। তাদের দলের নেতা নাহিদ ইসলাম বলছেন মাহফুজ আলমকে মৃত্যু অপমানিত করার জন্য সম্মতি দেওয়া হয়েছিল, এখন এরপর আমাদের পালা। বোঝা গেল শেকড়ের সঙ্গে যোগাযোগ না থাকলে, মানুষের ভালোবাসা অর্জন করতে না পারলে অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়। বিএনপি, জামাত, এনসিপি সবাই কিন্তু বুঝতে পারছেন ভয়াবহ সংকটের মুখে এনসিপি, ভয়াবহ সংকটের মুখে বিএনপি। শ্যাম রাখি না কুল রাখি, জামাতও তাদের এখন আর পাত্তা দিচ্ছে না। এই পরিস্থিতিতে আবার মানুষের ভিতর উন্মেষ, আওয়ামী লীগ আসুক, অন্তত শান্তিতে স্বস্তিতে থাকতে পারবো, দেশের উন্নয়নের অগ্রযাত্রা থাকবে, যা অন্য কেউ এ পর্যন্ত দেখাতে পারেনি, বরং শেখ হাসিনা দেখিয়েছে। অপেক্ষা করুন, খুব শিগগিরই মানুষের প্রত্যাশা পূরণ হবে। হঠাৎ উচ্ছ্বাসে মেতে উঠে সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট দুই লেভেলের যারা করেছেন, আমার মনে হয় না মানুষ তাদেরকে আবার ক্ষমতায় কোনোভাবে নিয়ে আসবে। বাংলাদেশের অস্থির সময়ে স্থিরতার কোনো লক্ষণ নেই, ক্রমান্বয়ে অবনতি ঘটছে। অজানা গন্তব্যে বাংলাদেশ, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেশটাকে কেউ বলতে পারেন না। যার যার মতো প্রেডিক্ট করে কথা বলেন। আজ যেটা বলছেন পরের দিন বলেন যে না, যা ভাবছিলাম তা তো হচ্ছে না। এমনি একটু এলোমেলো অবস্থায় আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় করি। বিএনপি এখন উভয় সংকটে এবং বিএনপির ইতিহাসের খুবই খুবই অবনতিশীল একটি ক্রান্তিকাল এখন তাদের জন্য। এই ক্রান্তিকাল অতিক্রম কিভাবে করবেন সে সিদ্ধান্ত তারা নিতে পারছেন না। এমন একটি বিষয় নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলছি। 2024 সালের 5 অগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে আওয়ামী লীগ বিরোধীরা মনে করেছিল এখনই উপযুক্ত সময় বিনাশ করে দেওয়া, আওয়ামী লীগ নামের আর কোনো কিছুর অস্তিত্ব রাখা যাবে না, এবং তারা সেভাবেই কাজকর্ম করছিলেন।
দেধারসে দখল বাণিজ্য শুরু হয়ে গেল। তবে দুইটা পর্ব। বিএনপি দখল করেছে হাট ঘাট, গরুর বাজার, বাস স্ট্যান্ড, আওয়ামী লীগ নেতাদের মাছের খামার, পুকুর, বাড়ি, দোকান, বাণিজ্য সবকিছু। তাদের ঠিকাদারি কাজ, তাদের সরকারি অফিস বা তাদের বাণিজ্যিক অফিস সব দখল করে নগদ টাকা কামাতে ব্যস্ত হয়ে গেছেন। এটা ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে মানে রাজধানী পর্যন্ত সর্বত্র। এমনকি আওয়ামী লীগের নেতা হওয়া দরকার নেই, আওয়ামী লীগের কর্মী হলেই হলো। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সুসম্পর্ক যারা রেখেছে তাদেরও লুটপাট করে একেবারে বিপন্ন করে দিয়েছেন। এই লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করে ফেলছিল বিএনপির মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ, এমনকি কেন্দ্রের অনেকে। আমার নিজ এলাকা পিরোজপুরে ইতিহাসের সবচেয়ে বেশি লুটপাট হয়েছে। আমার নিজ উপজেলা নাজিরপুরে সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট, আমার বাড়িঘর লুটপাট করা, থানা সদরে আমার ভাই, আমার জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ, আমাদের অন্য নেতৃবৃন্দ ভয়ঙ্কর লুটপাট হয়েছে। প্রশাসন কোথাও বাধা দিতে গেলে স্থানীয় বিএনপি নেতারা বলতেন, 16 বছর ওরা কিছু করতে পারে নাই, এখন এরা কিছু করে খাবে, এদের বাধা দিবেন না। একাধিক পুলিশ কর্মকর্তা বলেছে যে স্যার, আমরা ঠেকাতে গেলে বিএনপির নেতারা ফোন করে বলে না, ওরা যেটা করতেছে এটা অন্যায় না, 16 বছর এরা অত্যাচারের ভিতর ছিল, এখন এভাবে কিছু করে খাবে, এটা অবৈধ না। আর জামাতও দখল করেছে, দেধারসে বুদ্ধিমত্তা দিয়ে দখল করেছে। জামাত করেছে বড় বড় ব্যাংকগুলি দখল করে নিয়েছে, বিমা দখল করে নিয়েছে, বড় বড় কোম্পানি যেখানে জামাতের কোনো সংস্রব ছিল দখল করে নিয়েছে। সচিবালয়ের সচিব, জেলা পর্যায়ে ডিসি এসপি, বিভাগীয় পর্যায়ে ডিভিশনাল কমিশনার, রেঞ্জ ডিআইজি, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, সাংবিধানিক পদের বিভিন্ন প্রধান ব্যক্তি, সচিবালয়ের সচিব থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ পদ, বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর, সরকারি কলেজ সহ বিভিন্ন কলেজের গুরুত্বপূর্ণ পদ, তারা ইন্টেলেকচুয়ালিটি যেটা সেটাকে দখল করেছে। দখল বাণিজ্যে কেউ পিছিয়ে ছিল না। এক গ্রুপ করেছে পরিকল্পিতভাবে, আর এক গ্রুপ নগদ খাই এভাবে কাছিয়েছে। আর মবে জামাত অবশ্যই সম্পৃক্ত ছিল, কিন্তু তারা ফেসে পড়েনি। আর বিএনপি সারা বাংলাদেশের গ্রাম থেকে শুরু করে ইউনিয়ন, উপজেলা, হেন কোনো জায়গা নাই যেখানে মব সন্ত্রাস করেনি। এই মব সন্ত্রাস এমনভাবে করেছে, যারা নানা কারণে আওয়ামী লীগের উপর হয়তো খুব খুশি ছিল না, তারাও বলেছে যে বাংলাদেশের ইতিহাসে তো কোনোদিন এই জাতীয় নৈরাজ্য, এই জাতীয় সন্ত্রাস দেখিনি। আওয়ামী লীগের উপর কোনো না কোনো কারণে অখুশি ব্যক্তিরাও এই সন্ত্রাস, এই নৈরাজ্য, এই লুটপাটের দৃশ্য দেখা এবং ভোগান্তির শিকার হয়ে তারা বলেছে এর চেয়ে আওয়ামী লীগ হাজার গুণে ভালো ছিল। বিশ্ববিদ্যালয়ের ভিসির গলায় জুতোর মালা, বীর মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা, গ্রামে কলেজের প্রিন্সিপাল, স্কুলের প্রধান শিক্ষক, হেনস্থা হয়নি এমন কোনো জায়গা নাই। এই কাজ করার ভিতর থেকে বিএনপি ভয়াবহ ইমেজ সংকটের মধ্যে পড়েছে। অন্যদিকে জামাত জাকসু এবং ডাকসু নির্বাচনে যেভাবেই হোক বিজয় ছিনিয়ে নিতে পেরেছে। এই ঘটনায় দুটি বিশ্ববিদ্যালয়ের 53টি পদের ভিতরে একটি পদেও বিএনপি নির্বাচিত হতে পারেনি। 53টি পদের একটি পদেও বিএনপি নির্বাচিত হতে পারেনি। অথচ বিএনপি দাবি করত আওয়ামী লীগ ক্ষমতার বাইরে যাওয়ার পর তারাই একমাত্র দল, আর কোনো দলই নাই। তো এত বড় দল ছোট্ট জামাতের সঙ্গে দুইটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রতিযোগিতায় এমন ভয়াবহ ভরাডুবি বিস্ময়ের সৃষ্টি করেছে। তার চেয়ে বিস্ময় সৃষ্টি করেছে ফলাফল ঘোষিত হওয়ার পরে এক একজন এক এক জাতীয় প্রতিক্রিয়া দিয়ে। আসাদুজ্জামান রিপন একসময় ছাত্রদলের সভাপতি ছিলেন, তিনি তো বলছেন ছাত্রলীগের ভোটেই শিবির নির্বাচিত হয়েছে। তা ছাত্রলীগের বলে একেবারে কোথাও খুঁজে পাওয়া যাবে না এই অবস্থা, তারা কিভাবে এইরকম ফলাফল শিবিরকে দিয়ে করালো? যে শিবির তাদের উত্তরসূরি যারা জামাত, তারা যুদ্ধাপরাধে যারা জড়িত ছিল, আওয়ামী লীগ তাদের বিচার করেছে, ফাঁসির রায় কার্যকর করেছে, তাদের নতুন ছাত্র সংগঠনকে ছাত্রলীগ ভোট দিয়েছে। এটা হলো আসাদুজ্জামান রিপন সহ কিছু লোকের বক্তব্য। ইমরান সানি প্লিজ অন্যান্যরাও তাই বলছেন। আবার বিএনপির সবচেয়ে কার্যকরভাবে অ্যাক্টিভ নেতারা মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, তারা এই নির্বাচনকে স্বাগত জানিয়েছেন। আবার কেউ কেউ বলেছেন আমাদের কিছু শিক্ষা দরকার ছিল, তার মানে এখানে শিক্ষার অভাবের কারণে তারা হেরেছেন, এটা বোঝাতে চেয়েছেন। ফলে আগামী নির্বাচনের জন্য এটা আমাদের একটা শিক্ষা হয়েছে, এমন কথাও কেউ কেউ বলছেন। অর্থাৎ একজনার প্রতিক্রিয়ার সঙ্গে আর একজনার প্রতিক্রিয়ার কোন রকম মিল নাই। তাহলে অফিসিয়াল স্টেটমেন্টটা কি বিএনপির? বিচ্ছিন্নভাবে যার যার মতো করে কথা বলছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা নির্বাচনটাকে বয়কট করছেন। এখন চাকসু, বাকসু, ইউকসু বিভিন্ন জায়গায় নির্বাচন হবে বিশ্ববিদ্যালয়ে। এখানেই গুরুত্বপূর্ণ বিষয়, বিএনপি কি সেখানে নির্বাচন করবে? যদি করে হেরে যায়, তাহলে এইটার কি সুদূর প্রসারী একটা প্রভাব জাতীয় সংসদ নির্বাচনে আসবে? অথবা স্থানীয় সরকার নির্বাচন হলে সেই প্রভাব আসবে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিএনপিকে পছন্দ করেনি, তারা জামাতকে পছন্দ করেছে, জামাতিদের ভোট দিছে। তো শিক্ষিত ছাত্ররা তারাই জামাতকে পছন্দ করছে যখন আমরা ওদিকেই যাই, এরকম হবে কিনা এ আশঙ্কার ভিতরে, এ শঙ্কার ভিতর পড়েছে বিএনপি।
নির্বাচন করে হেরে গেলে এটা হতে পারে। তাহলে কি নির্বাচন বয়কট করব? বয়কট করলে তো বিশ্ববিদ্যালয়টা করলাম, স্থানীয় সরকার নির্বাচন হবে, সবটাই করলাম, তাহলে লোকজনে যদি বলে এরা বয়কটের পার্টি, এরা কারুর উপর আস্থা নাই, এখন তো আওয়ামী লীগ নাই, ইউনূস সরকার তো নিরপেক্ষ, সেখানেও নির্বাচন করতে এরা ভয় পায়, তার অধীনে নির্বাচন করলে হেরে যায়, আসলে এদের কোনো গ্রহণযোগ্যতা নাই। এই জোয়ারটা যদি ওঠে এবং এটা যদি জামাত ভালোভাবে ক্যাশ করতে পারে, তখন বিএনপির অবস্থা কি হবে? এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আগামী ছাত্র সংসদ নির্বাচন, কলেজ সংসদ নির্বাচন, ইউনিভার্সিটির স্থানীয় সরকার নির্বাচনে কি অবস্থান হবে বিএনপির? তারেক জিয়া একাধিক তার তরুণ অ্যাসোসিয়েটদের সঙ্গে কথা বলে মতামত নিয়েছেন, তাদের পরামর্শ নিয়েছেন। সিনিয়র নেতাদের সঙ্গে তিনি কথা বলছেন, যার যার অভিমত তিনি নিচ্ছেন। এখন পর্যন্ত সম্মিলিত কোনো পরামর্শ বা মতামত নাকি তিনি পাননি। তাহলে তাদের সিদ্ধান্ত কি? খুব শিগগিরই চাকসু, রাকসু অন্যান্য ইলেকশন হবে, নির্বাচন বয়কট। অভিযুক্ত করবেন কাকে? যার সঙ্গে লন্ডনে মিটিং করে একাত্ম হয়ে গেলেন, ইউনূসের সঙ্গে ঐক্যবদ্ধ হলেন, সেই ইউনূস কি আপনাদেরকে মূলা ঝুলিয়ে বিদায় করতেছে? বোঝা গেছে কিছু? ইউনূসের উপর আস্থা রেখে দেশের ইউনূসের বিরুদ্ধে যারা কথা বলতো নিজ দলের, তাদের মুখে তালা লাগিয়ে দিয়েছেন তারেক রহমান। আর ইউনূসের প্রশাসন ইতিমধ্যে দুইটায় যে নির্বাচন দেখিয়েছে, তার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন জাতীয় সংসদ নির্বাচনে এই স্টাইল হবে, এটাই নাকি তার একটা মডেল। তাহলে এই মডেল হলে বিএনপির আর অস্তিত্ব থাকার সম্ভাবনা নাই, এটাই অনেকে মনে করেন। তাহলে বিএনপি যাবে কোথায়? তারেক রহমান 5 আগস্টের পরে একটা বক্তৃতায় বলছিলেন আগামী নির্বাচন হবে অনেক কঠিন নির্বাচন। বিএনপি নেতাকর্মীরা বলছে ওটা ভাইয়ার বলার কথা, তাই বলছেন, আমাদের সঙ্গে নির্বাচন করারই তো কেউ নাই, কোথাও লোকই নাই, প্রতিদ্বন্দ্বী নাই। আর একটা বক্তৃতা তিনি নাকি বলছেন অদৃশ্য শক্তির সঙ্গে আমাদের কিন্তু লড়াই করতে হচ্ছে। তারা বলছে এগুলো আর তারেক রহমান কথার কথা বলতে হয় সেই জন্য বলছেন। কিন্তু তারেক রহমানের ওই দুইটা বক্তব্য এখন বিএনপির সিনিয়র নেতারা বলতেছেন যে ওনাকে কিন্তু আমরা বলছিলাম, উনি সেটা উপলব্ধি করে বক্তব্য দিয়েছিলেন, লুটপাট করা কয়েক হাজার লোককে দল থেকে বহিষ্কারও করছিলেন। তারপরেও এই যে তৃষ্ণার্ত যারা লুটপাট পার্টি, তাদের ফেরানো যায়নি। এদের কারণে এখন এমন ইমেজ সংকট হয়েছে যে মানুষ আর বিএনপিতে আস্থা রাখতে চাচ্ছেন না। অন্যদিকে আওয়ামী লীগের মিছিল ক্রমান্বয়ে বাড়ছে।
অপ্রতিরোধ্য গতিতে ঢাকা শহরে হাজার হাজার মানুষ মিছিলে বেরিয়ে আসছে। রাস্তাঘাটে, কলকারখানায়, গ্রামে, শহরে, নগরে, বন্দরে গরিব রিক্সাওয়ালা যাকেই জিজ্ঞাসা করা হয়, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি, তারা বলে আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগ যা করছে কেউ কোনদিন করে নাই, আওয়ামী লীগের সময় রিক্সা চালায় ভালো ছিলাম, শ্রমিক বলে আমি ভালো ছিলাম, রাস্তার পাশে যে ফল বিক্রি করে সেও আমি বলে আমি ভালো ছিলাম। তারা এখন আওয়ামী লীগকে চায়। আর বিএনপিকে তাদের দীর্ঘদিনের মিত্র জামাত একটা চূড়ান্ত লেসন দিয়ে দিয়েছে। এই লেসন, এই শিক্ষার ধারাবাহিকতা যদি জামাত অব্যাহত রাখে,
আজকের বিষয় হচ্ছে এই যে কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে নানান উত্তেজনা চলছে। এই উত্তেজনার ভিতরে বাংলাদেশের যে জাতীয় রাজনীতি সেটা একটু চাপা পড়ে গেছে। এই চাপার ভেতরে যে ঘটনাটি ঘটে যাচ্ছে সেটি আপনারা অনেকেই হয়তো জানেন না। না জানার মূল কারণটা হচ্ছে আপনাদেরকে জানতে দেওয়া হচ্ছে না। বাংলাদেশে যে মিডিয়া আছে, মিডিয়াগুলি সব বিক্রি হয়ে গেছে। আওয়ামী লীগ জামানায় যেই সব আওয়ামী লীগ করেন এরকম মানুষের মালিকানায় যেসব রেডিও, টেলিভিশন, সংবাদপত্র ছিল, এগুলো সবগুলো দখল নিয়েছে বাংলাদেশের এই রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, জামাত বাহিনী, এনসিপি বাহিনী এবং বিএনপি বাহিনী। তারা এই সংবাদপত্রগুলোকে দখল করে নিয়ে এখন যেটা করেছে, এখন তারা শুধুমাত্র এনসিপি, বিএনপি, জামাত এবং সরকারের খবরের বাইরে বাংলাদেশের আর কোনো খবর আসে না। তাই আপনারা জানেন না যে কি চলছে। সেনাবাহিনীর বিরুদ্ধে নানান কথা বলা হচ্ছে, নানান রকমের কটূক্তি করা হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের সেনাবাহিনী ছাড়া এই সরকারের পক্ষে একদিনও চলা সম্ভব নয়। কারণ বাংলাদেশে যে পুলিশ, এই পুলিশের বিরুদ্ধে নানান অভিযোগ, হত্যা, নির্যাতন করে পুলিশকে মোটামুটি ডিমোরালাইজ করা হয়েছে। একটি মাত্র বাহিনী বেঁচে আছে, সেটি হচ্ছে সেনাবাহিনী। 30,000 30,000 সেনাবাহিনী ব্যারাক থেকে আসে, তারা এই রাষ্ট্রের দায়িত্বে এখন নিয়োজিত আছে। কিন্তু তাদের বিরুদ্ধে টাকলারা যেই পরিমাণে বিষোদ্গার করছে, নতুন করে রাজনীতি হওয়ার যে খায়েশ, এই খায়েশে তারা যা করছে, এটা সম্পর্কে হুমায়ুন আহমেদের একটি নাটক বা গল্পের উদাহরণ দিয়ে বলি আপনাকে। হোটেল গ্রেভার ইন নামে হুমায়ুন আহমেদের একটি গল্পের বই আছে। ওই গল্পের বইতে একটি গল্পের নাম হোটেল গ্রেভার ইন। তো আমেরিকাতে কিছু মানুষ আছে, তারা জীবনেও কোনোদিন বিখ্যাত হতে পারেনি, না রাজনীতিতে, না সমাজনীতিতে, না অর্থনীতিতে, না ব্যক্তিগত জীবনে, না সিনেমায়, না গল্পে, না উপন্যাসে, কোথাও তাদেরকে বিখ্যাত চরিত্র হিসেবে কেউ কাউন্ট করেনি, কখনো করেনি, করার সম্ভাবনাও থাকে না। তো তারা চিন্তা করলো, সারা জীবন আমরা এরকম অবহেলিত থেকে যাব, আমাদেরকে কি কোনোদিনও পত্রিকায় খবরে দেখাবে না, আমরা কি কোনোদিনও নিউজে আসবো না, আমাদের কোনোদিনও ফলাও করে প্রচার করা হবে না? তো তারা একটা সিদ্ধান্ত নিল যে তারা একটা বিশেষ দিনে আমেরিকার হোটেল গ্রেভার ইন থেকে ল্যাংটা হয়ে দৌড় দেবে, মানে কাপড় চোপড় খুলে ল্যাংটা হয়ে দৌড় দেবে। এই ল্যাংটা দৌড় দেখার জন্য সারা পৃথিবীর বড় বড় সাংবাদিক, যারা নিউ ইয়র্কে, যারা ম্যানহাটানে, যারা ওয়াশিংটন ডিসিতে, ক্যালিফোর্নিয়ায়, তারা এসে এই হোটেল গ্রেভারিনে এসে তারা তাদের ছবি তোলে, তাদের ভিডিও করে, পুরো বিশ্বে তারা ছড়িয়ে দেয়, পত্রিকার হেড নিউজ হয়। তার মানে হচ্ছে নিজের কাপড় খুলে দৌড় দিয়ে বিখ্যাত হওয়ার যে একটা নজির আমেরিকার হোটেল গ্রেভারিনে সৃষ্টি করেছিল, বাংলাদেশে ওই টাকলা ব্যারিস্টাররাও ঠিক তাই করছে। মানে যাচ্ছে তাই গালিগালাজ করছে, মানে নিয়মের বিরুদ্ধে গিয়ে কিছু কিছু কথাবার্তা বলছে, নিজেকে ওই যে ল্যাংটা করার যে কায়দা, সে ল্যাংটা করার জন্য। কিন্তু আপনি যতই ল্যাংটা হন, আপনার কিন্তু বাঁচার সুযোগ নাই, আইনের হাতে আপনাকে ধরা দিতেই হবে, সময়ের অপেক্ষা। তা এখন যেটা বলছিলাম যে ডক্টর ইউনূস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর আজকে 3 দিন পরে যখন রেজাল্ট হলো, তখন ডক্টর ইউনূসের কিন্তু কাপড় চোপড় ভিজে যাওয়ার অবস্থা। কেন? কারণ ছোট্ট একটা ইউনিভার্সিটির নির্বাচন করতে যদি এইরকম হিমশিম খেতে হয়, ছোট্ট একটি ইউনিভার্সিটির নির্বাচন করতে যায় 11,000 ভোটারকে ম্যানেজ করতে গিয়ে বিশ্ববিদ্যালয়ের এত শিক্ষক, এত তরুণ ছাত্র, পুলিশ, বিডিআর, আনসার, এত কিছু দেওয়ার পরও যদি একটি নির্বাচনের রেজাল্ট দিতে 3 দিন সময় লেগে যায় 11,000 ভোটে, সেই জায়গায় এই 18 কোটি মানুষের দেশ, 12 থেকে 13 কোটি ভোটার বা 14 কোটি ভোটার বা 12 কোটি ভোটার, এই 12 কোটি ভোটারকে সামলানোর কোনো ক্ষমতাই ডক্টর ইউনূসের নেই। তাই ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন বলে আমরা শুনেছি যে তিনি যেই কোনোভাবেই হোক ডিসেম্বরের আগেই তিনি পদত্যাগ করে সসম্মানে আমেরিকাতে চলে যাবেন, তিনার বাপের দেশে। সেখানে গিয়ে তিনি থাকবেন। আর এখানে ডক্টর ইউনূসের স্থলাভিষিক্ত কাকে করা যায়, এটা একটা ময়না তদন্ত চলছে। ময়না তদন্ত কেন বললাম? ময়না তদন্ত তো মৃত্যুর পর হয়। আসলে যে ডক্টর ইউনূসের প্রতি মানুষের যে মায়া, যে একটা মানে ভালোবাসা বা যে রকমের একটা বিশ্বাস ছিল, সেটা মারা গেছে অনেক আগে। এখন এই মারা যাওয়ার পর এটাকে এখন ময়না তদন্ত চলছে। এই ময়না তদন্ত করে তারা স্থির করছে। ইতিমধ্যে কিন্তু আপনি এই কথাটি কেন সত্য মনে মেনে নেবেন, জামাতে ইসলামী রিসেন্টলি বলছে যে ডক্টর ইউনূসের সরকার নিরপেক্ষ সরকার নয়, কারণ ডক্টর ইউনূসের সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে বলে তারা মনে করে না। তার মানে তাদেরকে দিয়ে একটা বিশেষ গোষ্ঠী কথা বলাচ্ছে। এর কারণ খুব শীঘ্রই ডক্টর ইউনূস আমেরিকাতে যাবেন, সেখান থেকে আর ফিরবেন কিনা সেটা এক আল্লাহ জানে আর ডক্টর ইউনূসে জানে, আমরা জানি না। তবে আমরা যেটুকু খবর পেয়েছি তাতে তিনি ফিরে আসার সম্ভাবনা কম, আর যদি আসেনও ডিসেম্বরের আগে তিনি আবার চলে যাবেন। একটি সুষ্ঠু নির্বাচনের যে আশা মানুষের, যে আকাঙ্ক্ষা মানুষের, সেটা বাস্তবায়ন করা ডক্টর ইউনূসের সেই সক্ষমতা নেই। আপনারা দেখেছেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র এই মাত্র ঢাকার মানে বাংলাদেশের বর্ডার থেকে, উত্তরবঙ্গের বর্ডার থেকে নেপালের দূরত্ব 32 কিলোমিটার। এই 32 কিলোমিটার দূরে নেপালে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।